আসসালামু আলাইকুম। ভিসা জটিলতা নিরসনে ভারত সরকার আন্তরিক, সহকারী হাইকমিশনার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বাংলাদেশের ব্যবসায়ী ও পর্যটকদের ভিসা প্রাপ্তি সংক্রান্ত জটিলতা নিরসনে ভারত সরকার আন্তরিকভাবে কাজ করছে বলে জানিয়েছেন সিলেটে নিযুক্ত ভারতীয় হাইকমিশনের সহকারী হাইকমিশনার ডি হ্যাং সিং। তিনি জানান, দুই দেশের সরকারের উচ্চ পর্যায়ের বিষয়টি নিয়ে আলোচনা চলছে এবং শীঘ্রই ভিসা প্রাপ্তি আরও সহজ হবে। শুক্রবার চব্বিশ অক্টোবর দুপুরে কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ স্থলবন্দর ও কাস্টমস পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। এ উপলক্ষে ভোলাগঞ্জ চুনাপাথর আমদানিকারক সমিতি তার সম্মানে একটি মতবিনিময় সভা আয়োজন করেন। সভায় ভারতের সহকারী হাইকমিশনার ভোলাগঞ্জকে এ অঞ্চলের ব্যবসা ও পর্যটনের কেন্দ্র হিসাবে উল্লেখ করে বলেন, সুষ্ঠু পরিকল্পনা ও সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে এ এলাকার অর্থনৈতিক ও প্রাকৃতিক উন্নয়ন আরও দৃঢ় হবে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন ভোলাগঞ্জ চুনাপাথর আমদানিকারক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি বশির আহমেদ। কোম্পানীগঞ্জ প্রেসক্লাবের সাবেক সভাপতি সাব্বির আহমেদের পরিচালনায় সভায় উপস্থিত ছিলেন সমিতির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, সভাপতি আব্দুল হাসিব, আখতারুজ্জামান নোমান, আব্দুস সালাম বাবুল, যোগ্য সাধারণ সম্পাদক আকবর রেদওয়ান মানান সহ অন্যান্য ব্যবসায়ী ও সামাজিক নেতারা। সভা শেষে সহকারী হাইকমিশনার টি সেং সিং ভোলাগঞ্জ স্থলবন্দর এলাকা এবং সাদা পাথর পর্যটন এলাকা পরিদর্শন করেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা।